হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এনে চলে এসেছি একটা নিউ ব্লগ। গাইস আজকে তোমাদের আমি একটা মেকআপ করে দেখাবো, মানে নিজের মধ্যে, সেটা এর মধ্যে থাকবে, সেটা লাস্ট অব্দি দেখবে, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো গাইস আমি মেকআপ করব, তো সবার প্রথমে স্টার্ট করছি। তো আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তো এটা প্রথমে মুখটা মুছে নেবো। তোর জন্য আমার একটা আয়না দরকার। তো একটু মুখটা তো মুখটা আমার শুকিয়ে গিয়েছে। এবার আমি প্রথমেই মাখবো fair lovely glow lovely, যেটা হোক। একটা আমি সিম্পল মানে মেকআপ করবো। ঠিক আছে, তো আমি গোলাপ জল মেখে নিলাম। তো এবার আমি মাখবো এটা হচ্ছে কি মানে এটা nine to five Lakme matte compact compression compact. তো এটাও মাখা হয়ে গেল। তো এবারে আমি আই মেকআপ করবো, আই মেকআপ। তো আমি আইশ্যাডো প্যালেটটা নিচ্ছি।
এই হলো আমাদের আই শ্যাডো প্যালেট। তো এটা আমি অনেক রকমেরই কালার আছে, তো আমি কিন্তু ব্লু ড্রেস পরে আছি বলে আমি একটু এই এই ব্লু কালারটাই পরবো। নিউ শেড আছে, নিউ শেড। কনসিলার লাগবে, কনসিলার। তো আমি এটা আই মেকআপটা মুছে দিচ্ছি। তো এবার আমি ইউজ করব লিপস্টিক। আমার কাছে অনেকটা লিপস্টিক আছে, এই একটা লিপস্টিক, এই একটা লিপস্টিক, এই একটা, এদিকে একটা আছে, ফের আর আর এতে একটা আছে, এতে একটা আছে, এতে একটা আছে। তো এটা আমি ইউজ করতে চলেছি। তো প্রথমে আমি আইলাইনারটা মেখে নিচ্ছি। গেছে না কেন? টিস্যু পেপার দিয়ে মুছতে হবে, টিস্যু পেপার দিয়ে। এই তো এখন তো আমার আইলাইনার লাগানো শেষ, তো আমি এটা লাগাচ্ছি, ওটা হচ্ছে না।
কারণ ওটা শুকো, তারপর ওই দিকে যাবো, দুটো দুরকম হবে। আইলাইনার জীবনে লাগাইনি, লাগাচ্ছি একা। তো এদিকেটা করি ট্রাই। সেম হয়, সেম হলে অনেক ভালো আমারই। এদিকে একটু টানা হয়ে গেছে, তো এদিকে সেম টানাই করতে হবে। মানে এটা শুকনো হচ্ছে, তো ওটা ফের দিয়ে ইউজ করে নেবো। তো চোখে আমার আইলাইনার পরা শেষ হয়ে গিয়েছে, তো এটা এখন শুকুক। তো এদিকে লেগেছে। তো একবার ফেস পাউডারটা আমি মেখে নিচ্ছি।
যতক্ষণ না চোখটা শুকাবে টাকা দেখে দেবে। ততক্ষণ আমি হাইলাইট ইউজ করি, হাইলাইট। হালকা আইশ্যাডো দিয়েছি, মানে হাইলাইটটা আমি হালকা দিয়েছি, বেশি দিইনি। এখনো আইলাইনারটা একটু যা আছে, মানে শুকোতে হবে। তো এবারে আমি হাইলাইটারটা ইউজ করব। তো তোমাদের লাস্টে আমি পুরো আলাদা আলাদা পিক দিয়ে দেবো, মানে আই মেকআপ আলাদা দিয়ে দেবো।
তো এবার আমি লিপস্টিক পরবো। তো সবার প্রথমে লিপ, এটা হলো ওয়াটারপ্রুফ, পুরো ওয়াটারপ্রুফ লিপস্টিক। তো এটাকে আমি ঠোঁটে পরছি। তো গাইস আমার সাজা শেষ, তোমরা পিকটা দেখে নিলে, আশা করি তোমাদের পিকটা অনেক ভালো লাগলো। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমার সাজাটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করো। বাই।